একটি জরুরি ঘোষণা।
তো যেহেতু মেলাটা মিলন মেলা নামে পরিচিত, আর আপনারা সকলেই অবগত আছেন যে এই মেলা মূলত ভারত এবং Bangladesh এর মানুষের সাথে অধিক আগ্রহের সাথে মানুষ দেখা করতে যায়। যেহেতু অনেক Bangladesh এর মানুষ ওদিকে বসবাসরত, তাদের বিভিন্ন অনেক আত্মীয় স্বজন রয়েছে, বরাবর প্রতিবারই সেই মেলার মাধ্যমে তাদের বিনা ভিসা এবং পাসপোর্ট ছাড়াই অনেক তথ্য আদান প্রদান এবং অনেক জিনিস আদান প্রদান হয় এবং দুই সরাসরি তাদের একটা দেখা করার এবং গল্প করার সুযোগ থাকে। তবে আর দূর যারা দূর থেকে আসবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সেই আশা করে আসবেন না। তবে সেই পরিস্থিতি নাই, গতবার থেকেই সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে যে ওদিকার বাংলা এবং দুই বাংলার মানুষের সাথে দেখা করতে দেবে বর্ডারে, সেটা কিন্তু গত দুই বছর থেকে দেয়া দেওয়া হয়নি বিভিন্ন কারণে। ভারত বাংলার মানুষের সাথে এপার বাংলা ওপার বাংলার যে মিলন মেলাটা সেটা হবে না, সেই আশা করে আপনারা দূর দূরান্ত থেকে আসবেন না, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
একটি জরুরি ঘোষণা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী ছয় ডিসেম্বর রোজ শুক্রবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক Bangladesh ভারত সীমান্তবর্তী পাথরকালী মিলন মেলা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এ কারণে উক্ত দিন কাউকে ভারত Bangladesh সীমান্তে না যাওয়ার জন্য অনুরোধ করা হলো। অনুরোধক্রমে উপজেলা নির্বাহী অফিসার রানীশংকৈল ঠাকুরগাঁও। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী ছয় ডিসেম্বর রোজ শুক্রবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক Bangladesh ভারত সীমান্তবর্তী পাথরকালী মিলন মেলা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এ কারণে উক্ত দিন কাউকে ভারত Bangladesh সীমান্তে না যাওয়ার জন্য অনুরোধ করা হলো। অনুরোধক্রমে উপজেলা নির্বাহী অফিসার রানীশংকৈল ঠাকুরগাঁও। একটি।